নমস্কার বন্ধুরা, আমি পিডি। আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। বন্ধুরা, এখন তো বর্ষাকাল চলছে, আসুন কিছু কাজ দেখাই আমি কি করছি। বন্ধুরা দেখুন, প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, আজও বৃষ্টি হচ্ছে। ভাবলাম একটু ছাদে গিয়ে একটু ফুল গাছের কিছু কাজ করব, কিন্তু যাই যাচ্ছে না, ভালোই বৃষ্টি হচ্ছে, তবু একটু ভাবছি ছাদের দিকে যাই দেখি। বন্ধুরা, ছাদে এসে দেখছি এই পাখিগুলো প্রায় ভিজে গেছে। এরা ভিজে গিয়ে এখানে আশ্রয় নিয়েছে। আমাদের তিনতলাটা সেট করা আছে, এর ভিতরে কাপড় মানে শুকনো করতে দেওয়া হয়, ওদিকে ট্যাঙ্ক আছে, আর এর ওপরে চারতলার উপরে ফুল গাছ। বন্ধুরা, এরা তো এখানে বসেই আছে, আর আরেকজন ভিজে গেছে দেখুন, সেও আসছে, এসে ওদের সাথে মনে হয় যোগ দেবে। তো আমি আছি বলে যাচ্ছে না, দূরেই থেকেই ডাকছে। আমি তো খুব ভালো লাগছে, এরা বসে আছে আর আমি একটু দূরে সরে যাচ্ছি, দেখি কি করে পাখিটা ওদের কাছে আসে কি না। মানে আমি খুবই কাছ থেকে ওদের মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তো ওরা ওড়েনি, যেহেতু ভিজে গেছে, এখানে এসে বসেছে। তো পাখিটা আস্তে আস্তে কাছে আসছে দেখুন, ওইখানেই যাবে, ওই তো গেল। তারপরে আবার ওপরে আসছি বন্ধুরা। ওপরে এসে দেখছি মোটামুটি বৃষ্টি পড়ছে। তো যে ভাবলাম ভিতরটা যাব, তো যাওয়া যাবে না, ভালোই বৃষ্টি পড়ছে, পুরো ভিজে যাব। দেখছি যে ভালোই মোটামুটি বৃষ্টি পড়ছে, কি করব ভাবলাম নেমেই যাই। নেমে এসে এই তিনতলা সেটের মধ্যে এই গাছগুলো আমি টব থেকে মানে ছাড়িয়ে রেখেছি বসানোর জন্য। তখন বর্ষাকালে এগুলো অনেক ডাল দিয়ে দিয়েছিলাম একসাথে, অনেক রকম গাছের, প্রায় সবকটা ডালই মানে গাছে পরিণত হয়েছে। এগুলো ছাড়িয়ে যে বসাবো ওপরে নিয়ে গিয়ে, তো সময় হচ্ছে না, প্রচুর বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিনই। এখানেও অনেক রকম গাছের ডাল আছে, সবগুলোই প্রায় বড় হয়ে গেছে, কিছুই করা যাচ্ছে না। যেহেতু ওপরটায় গিয়ে করব, নিচেটা করলে প্রচণ্ড কাদা হয়ে যায়, পরিষ্কার করতে হয়। শুধু ছাড়িয়ে নিয়ে গিয়ে ওপরে নিয়ে চলে যাব। তো ওপরে বৃষ্টি হচ্ছে বলে একদমই করতে পারছি না। আর এখানে আছে কিছু রঙ্গন গাছ, এগুলোকেও সেট করব, ওপরে করবো নাহলে নিচে নিয়ে গিয়ে করবো, তাও হচ্ছে না। এখানে সব টবগুলো রেখেছি, মাটিগুলো চেঞ্জ করে ঠিক করব, কিছুই কাজ হচ্ছে না বর্ষার জন্য। তো আমি এইগুলোই দেখাচ্ছি, ওপরে তো কিছু সেরকম গাছ করতে পারছি না। তারপরে আবার বৃষ্টি থামতে আবার এলাম, ওখানেই ছিলাম আমি, বলি যে একটুখানি দেখি কীরকম অবস্থা ছাদের।
প্রথমে চলে এলাম এই দিকে, এদিকে দেখছি জবা ফুল ফুটেছে, আর এতে বৃষ্টির জলে এক অপূর্ব সৌন্দর্য সৃষ্টি করেছে বলতে পারেন, দারুণ লাগছে। অন্য সময় এই ফুলটা যখন ফোটে তার অন্যরকম সৌন্দর্য, আর বর্ষার জল পড়ে তার অন্যরকম সৌন্দর্য সৃষ্টি করেছে, দারুণ লাগছে এক কথায় আমার। তারপর এখানে এই গোলাপ ফুল গাছগুলো খুব সুন্দর লাগছে, ফুলগুলো মানে ফুলগুলো ভালো লাগছে, আর জলগুলো পুরো মতির মতো যেরকম কচু পাতায় পড়ে গোল গোল হয়ে থাকে সেরকম সুন্দর লাগছে, দারুণ লাগছে। আমার তো এগুলো খুব ভালো লাগছে, সেগুলো একটুখানি ভিডিও করে আপনাদেরও দেখাচ্ছি। আমার এগুলো বেশ ভালোই লাগে, ফুল গাছ মানে থাকে আর বৃষ্টি থামলেই আসি, এসে এগুলো একটু দেখতে আমার খুব ভালো লাগে। এখানে অ্যাডেনিয়াম গাছে জল পড়েছিল, ফেলে দিলাম বন্ধুরা। এবার এই সাইডে যাচ্ছি, এইখানে দেখছি অক্সালিস্টের একটু জল জমেছে, পাশে রঙ্গন ফুল ফুটে একটা ছোট্ট আছে। আর এখানে একটা বড় জেট প্ল্যান্ট আছে, এটারও কিছুটা জল জমেছে, ফেলে দিচ্ছি বন্ধুরা। বর্ষায় আমি সেরকম কিছুই গাছ করতে পারছি না বলে ভালো ভালো ভিডিও দিতে পারছি না। আর এখানে ট্রাম্পলেট ফ্লাওয়ার ফুটেছে, এটাও বর্ষাতে ফুলের দারুণ কালার এসছে, দারুণ লাগছে বন্ধুরা। বন্ধুরা আপনারা যারা দেখছেন অবশ্যই একটু শেয়ার করবেন, লাইক করবেন ও সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন বন্ধুরা। আর এই গাছের একটা ডাল এখানে পুঁতে দিয়ে যাচ্ছি যেতে যেতে। এই গাছগুলো যে ঠিক করবো, গাঁদা গাছগুলোর ডালগুলো কত বড় হয়ে গেছে বন্ধুরা। সবাইকে আরও একবার মানে ভালোবাসা জানিয়ে শেষ।